কলার মোচা বা কলার ফুল আমাদের দেশীয় বাজারে বেশ দেখতে পাওয়া যায়। বিভিন্ন তরকারি বা সবজিতে এটি দিয়ে খাওয়া হলে তরকারি বা সবজির স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। কিন্তু এই কলার মোচা বা কলার ফুল নারী ও পুরুষের শরীরের জন্য অনেক উপকারী। এটি দেহের গভীরের বিভিন্ন রোগকে দূর করতে পারে। কলার মোচার মধ্যে রয়েছে অনন্য স্বাস্থ্য উপকারিতা। কোটি টাকার চেয়েও দামি এই ফুলটি পৃথিবীর সবচেয়ে উপকারী জিনিস মনে করা হয় একে। কেন উপকারী মনে করা হয়, কিভাবে ওষুধের মতো ব্যবহার করতে হয়, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে পূর্ণ ধারণা পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। কলার মোচার মধ্যে রয়েছে antioxidant, vitamin B six, vitamin C ও ফাইবার। এছাড়াও এতে ভিটামিন ই, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। বিভিন্ন ধরনের পুষ্টি উপকারিতা থাকার ফলে কলার মোচা সেবন করলে এটি মাল্টিভিটামিনের ক্যাপসুলের মতোই আপনার দেহের মধ্যে কাজ করবে, অনেক ভিটামিন আপনার দেহে দিতে পারবে। কলার মোচা কোলেস্টেরল কমাতে সাহায্য করে থাকে। রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে কলার মোচা খাওয়া উচিত। কোলেস্টেরলের মাত্রা যখন স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায় তখন রক্তনালীর ভেতরে চর্বি জমা হতে থাকে। এর ফলে শুরু হয়ে যায় হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ নানান প্রাণঘাতী ব্যাধি। এর ফলে আপনি অনেক ধরনের রোগে হঠাৎ করে আক্রান্ত হয়ে যেতে পারেন, হঠাৎ করে হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে চাইলে কলার মোচা খাওয়া উচিত। মোচা আবার ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কলার মোচার মধ্যে খুবই লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা ডায়াবেটিসের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। আপনার ব্লাড সুগার যদি ইমব্যালেন্স থাকে, আপনার যদি ওষুধ নিতে হয় বা ইনসুলিন নিতে হয়, আপনি অবশ্যই কলার মোচা সেবন করে দেখুন, আপনার এই সমস্যা কমে যাবে। মেয়েদের জন্য এটি খুবই উপকারী। মেয়েদের অনেকেরই পিসিওডি বা পিসিওএস সংক্রান্ত জটিলতা রয়েছে। মোচা সেবনের মাধ্যমে এই সমস্যা দূর হয়। মোচার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে আয়রন, যা খেলে পিরিয়ডের সময় যদি ব্যথা হয়ে থাকে, অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা হয়ে থাকে তা দূর হয়। কলার মোচা সেবনের মাধ্যমে দেহের মধ্যে প্রজেস্টেরন হরমোন সঠিকভাবে তৈরি হয়, যা যদি আপনার লুটিয়াল ফেজ ডিফেক্টের সমস্যা থেকে থাকে বা মাসিকের মাঝামাঝি সময় রক্তক্ষরণের সমস্যা থেকে থাকে তা দূর করতে সাহায্য করে। এছাড়াও মোচা সেবনের মাধ্যমে বন্ধ্যাত্বের সমস্যা দূর হয়, কোষ্ঠকাঠিন্য থেকে থাকলে, পেট ফাঁপার সমস্যা থেকে থাকলে তা দূর হয়। পেটের নানাবিধ সমস্যা সমাধানে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার আমাদের শরীরে খুবই দরকারি। মোচার নিয়মিত সেবন অন্ত্রের জন্য উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়, ফলে সহজেই গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেট খারাপ হওয়া, বমি বমি ভাবের সমস্যা থেকে মুক্তি মেলা যায়। মোচা এমন একটি সবজি যার মধ্যে কুয়েরসেটিন এবং ক্যাটেসিনস নামক উপকারী উপাদান রয়েছে। এই উপাদানগুলো হাড়ের ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। যাদের হাড়ে প্রচুর রকমের ব্যথা হয়, হাড় টনটন করে, হাঁটতে চলতে পারেন না, স্নায়বিক দুর্বলতা রয়েছে, তারা মোচা সেবনের মাধ্যমে শরীরের এই সমস্ত ব্যথা ও যন্ত্রণা দূর করতে পারবেন। মোচা সেবনের মাধ্যমে রক্ত স্বল্পতা দূর হয়। নারী ও পুরুষদের শরীরে যদি রক্ত স্বল্পতার সমস্যা থেকে থাকে, ত্বক বিবর্ণ হয়ে যায়, নখ ফ্যাকাশে হয়ে যায়, নখ ভাঙতে থাকে, ত্বকের চামড়া উঠতে থাকে, হাত পা খসখসে হয়ে থাকে, যদি আপনার হাত পা থরথর করে কাঁপে, ক্লান্তি দুর্বলতা এসে থাকে, বুক ধরপড় করতে থাকে, তবে বুঝবেন আপনার হিমোগ্লোবিনের অভাব রয়েছে, রক্ত স্বল্পতা রয়েছে। এই সমস্যাগুলোকে দূর করার জন্য নিয়মিত মোচা সেবন করুন, রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে। মোচা কিন্তু ত্বকের যত্নেও বেশ উপকারী। মোচার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়োডিন, ম্যাগনেসিয়াম, যা যেমন হাড় ও দাঁত গঠনে সাহায্য করে, তেমনি ত্বকে যদি কোনো সমস্যা থেকে থাকে, ব্রণর সমস্যা থেকে থাকে, তা দূর করতে সাহায্য করে। কলার মোচা সেবন এক কথায় জাদুর মতো কাজ করে নারী ও পুরুষদের দেহে। পুরুষদের যাদের ইনফার্টিলিটি রয়েছে, শুক্রাণুর সংখ্যা কম এবং যাদের সমস্যা রয়েছে হরমোনে, তা দূর করতে মোচা খুবই উপকারী। এখন কথা হচ্ছে এই মোচা কিভাবে সেবন করবেন। কলার মোচা পরিষ্কার করার কিন্তু বিশেষ পদ্ধতি রয়েছে। বাজার থেকে কেনা কলার মোচা ব্যবহার করুন বা নিজের ঘরের কলার গাছের কলার মোচা ব্যবহার করুন না কেন, কলার ভেতরের যে মোচা বা ফুলগুলো আছে সেগুলোকে বের করে ভেঙে ভেঙে এর ভেতরে শক্ত এক ধরনের ডাঁটির মতো পদার্থ থাকে বা একটি লম্বা ডাঁটি থাকে, সেটিকে বের করে দিতে হয়। তারপরে মোচাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হয়। মোচা কিন্তু কেটে ধুতে যাবেন না, আগে ধুয়ে নেবেন তারপরে কাটবেন, নতুবা মোচার অধিকাংশ পুষ্টিগুণ চলে যাবে। মোচাগুলো টুকরো করে কেটে নেওয়ার পরে অল্প পরিমাণে লবণের সাহায্যে এটিকে ভাপিয়ে নিতে পারেন। তারপরে আপনি এটিকে বেটে ভর্তা বানিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং তেলের সাহায্যে মাখিয়ে খেতে পারেন। দুপুরে গরম ভাতের সাথে খেলে দারুণ উপকারী এবং শরীরের অনেক কাজ করতে পারে। এছাড়াও আপনি চাইলে মোচা হালকা পরিমাণে লবণ দিয়ে ভাপিয়ে এটিকে এভাবেই খেতে পারেন। এভাবে খেলেও কিন্তু অনেক উপকারিতা পেতে পারবেন। মোচা যদি আপনি সবজি হিসেবে রান্না করে খান, ভাজি করে খান, সকল ক্ষেত্রেই আপনি উপকারিতা পাবেন। মোচাকে খাদ্য তালিকায় সপ্তাহে এক থেকে দুদিন বা তিন দিন পর্যন্ত রাখা যায় শরীরের এই সব উপকারিতাগুলো পাওয়ার জন্য। বিশেষ করে নারীদের মধ্যে যাদের হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা, বাচ্চা হচ্ছে না, মাসিকের সমস্যা, পিসিওডির সমস্যা, লুটিয়াল ফেজ ডিফেক্ট রয়েছে, প্রজেস্টেরন হরমোনে কোনো সমস্যা রয়েছে, পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোন কম, শুক্রাণুর সংখ্যা ভালো নয়, তারা অবশ্যই প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন এই সবজিটি খাদ্য তালিকায় রাখুন। দেখবেন আপনাদের এই সমস্ত সমস্যাগুলো দেহের গোড়া থেকে নির্মূল হয়ে যাচ্ছে। রক্ত স্বল্পতার সমস্যার ক্ষেত্রেও কিন্তু প্রত্যেক সপ্তাহে দুদিন খেলে ভালো উপকার পাওয়া যায়।
তো ভিউয়ার্স, মোচার উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.